ভোট চুরির অভিযোগে দিল্লিতে বিক্ষোভের সময় কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রকে আটক করেছে পুলিশ। সোমবার সকালে বিহারের এসআইআর ও দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ভোটার জালিয়াতির অভিযোগ তুলে প্রতিবাদ মিছিলের কর্মসূচি ছিল বিরোধী ইন্ডিয়া জোটের। স্থানীয় সময়ে বেলা সাড়ে এগারোটার দিকে পার্লামেন্ট ভবন থেকে নির্বাচন কমিশন ভবন অভিমুখে মিছিল শুরু হয়। মিছিলে অংশ নেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী ও শরদ পাওয়ার সহ ইন্ডিয়া জোটের নেতারা। লোকসভা ও রাজ্যসভার বিরোধী এমপিরাও মিছিলে যোগ দেন। দিল্লি পুলিশ জানিয়েছে, মিছিলের জন্য আনুষ্ঠানিকভাবে অনুমতি নেওয়া হয়নি। ভোট চুরির অভিযোগে দিল্লিতে বিক্ষোভের সময় কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রকে আটক করেছে পুলিশ। এ বিষয়ে আরও জানাতে কলকাতা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী বিশ্বনাথ দাস। বিশ্বনাথ দাস, দিল্লিতে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী যারা আটক হয়েছেন, কি কারণে আটক হয়েছেন, সর্বশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে জানান।
মোস্তফা, সবার প্রথমেই যেটা জানানো হয় যে আজকে নির্বাচন আধিকারিক যে অফিস, জাতীয় নির্বাচন অফিসে, সেইখানে কিন্তু ইন্ডিয়া জোটে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, সেখানে কংগ্রেস রয়েছে, তৃণমূল কংগ্রেস রয়েছে, আরজেডি রয়েছে এবং মূলত ভারতবর্ষের বিরোধী রাজনৈতিক দলগুলো তারা দীর্ঘদিন ধরে কিন্তু ভারতবর্ষে বর্তমানে যে প্রক্রিয়া নির্বাচন আধিকারিক শুরু করেছেন, অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের যে প্রসেস চলছে, সেইখানে অভিযোগ তোলা হচ্ছে যে তাতে অনেক রকম কারসাজি করা হচ্ছে। সম্প্রতি দেখা গেছে বিহারে যে তথ্য প্রকাশ করেছে জাতীয় নির্বাচন আধিকারিক, সেইখানে পঁয়ষট্টি লক্ষের ওপরও বেশি মানুষের নাম বাদ গিয়েছে এবং তারপরেই কিন্তু বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস ও অন্যান্য রাজনৈতিক দলে তারা কিন্তু সরব হয়েছেন এবং সেই নিয়েই আজকের এই অভিযান ছিল। দীর্ঘদিন ধরে পার্লামেন্টে সওয়াল জবাব করলেও কোনো রকম অধিবেশন হয় না। বর্তমানে বাদল অধিবেশন বা বর্ষার যে অধিবেশন ভারতে পার্লামেন্টে শুরু হলেও তা কিন্তু বিভিন্ন সময়ে এই কারণেই দফায় দফায় বিক্ষুব্ধ হয়ে যায় এবং স্তব্ধ হয়ে যায় এবং তার পরবর্তী সময় আজকে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনে বিরোধী যে রাজনৈতিক দল তারা সকলেই কিন্তু যাবার জন্য বলেন। অবশ্য পুলিশের, দিল্লি পুলিশের তরফ থেকে কোনো রকম অনুমতি ছিল না এমনটাই জানানো হয়েছে এবং তারপরে আজ বেলা এগারোটার সময় সংসদ ভবন থেকে জাতীয় নির্বাচন কমিশনের যে অফিস রয়েছে সেই দপ্তরে যাবার জন্য তিনশোরও বেশি বিরোধী সাংসদরা তারা কিন্তু রওনা দেন এবং সেই মুহূর্তে নির্বাচন কমিশন অফিস থেকে তাদেরকে জানানো হয় যে তারা তিরিশ জনকে অনুমতি দিতে পারে বা তাদের সঙ্গে দেখা করতে পারে। এরপরেই কিন্তু বাদ অনুবাদ বা পুলিশের সঙ্গে বচসা শুরু হয়। একটি নির্দিষ্ট জায়গার পরে পুলিশের পক্ষ থেকে কিন্তু ব্যারিকেড করা দেওয়া হয় এবং তারপরে তাদেরকে যেতে দেওয়া হয় না। পুলিশের পক্ষ থেকে এই বাধা পাওয়ার পরেই কিন্তু ধুমধামার পরিস্থিতি তৈরি হয় দিল্লির রাজপথে এবং জাতীয় কংগ্রেসের যে সমস্ত নেতারা ছিলেন বা বিরোধী দলে, সেখানে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, অখিলেশ যাদব, তৃণমূল সাংসদরা ছিলেন মহুয়া মৈত্র, ডেরেক বিরোধী যত ছিলেন তারা কিন্তু পুলিশের সঙ্গে এক প্রকার ধস্তাধস্তিতে শুরু করে। এর পরবর্তী সময় যে ছবিটা আমরা দেখতে পাই, সেই ব্যারিকেড টপকে কিন্তু অখিলেশ যাদব, মহুয়া মৈত্র তারা কিন্তু এক এক করে টপকে চলে আসেন। এরপরেই কিন্তু পুলিশের পক্ষ থেকে ধরপাকড় চালু হয় এবং তাদেরকে সেখান থেকে ধরে যে পার্লামেন্ট সিটি থানা রয়েছে।
বিশ্বনাথ, এই এই যে যে গ্রেপ্তার যে হলেন, এতে করে বিক্ষোভ কি আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, কি মনে হয় আপনার?
দেখুন, এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোন রকম বিজ্ঞপ্তি না দিলেও সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাহুল গান্ধী জানিয়েছেন যে গণতন্ত্রকে যে বিরোধীদের কণ্ঠ তা প্রতিরোধ করার জন্যই কিন্তু সরকার বদ্ধপরিকর। এই আন্দোলন এখন কিন্তু আর রাজনৈতিক আন্দোলন না, কেন দেশের সংবিধান বাঁচানো, ভোট অধিকার সাধারণ মানুষ, সাধারণ ভারতীয়দের নাগরিকদের অধিকার বলেই তারা জানাচ্ছেন এবং নির্বাচন কমিশন সেই জায়গায় ব্যর্থ হচ্ছেন এবং এতে রাজনৈতিক কারণ না দেখে দেশের সংবিধান বাঁচানোর জন্যই আজকের এই লড়াই এবং আগামী দিনে কিন্তু তা আরো বৃহত্তর দিকে নিয়ে যাবেন এমনটাই কিন্তু জানানো হয়েছে। তবে আনুষ্ঠানিকভাবে এখনো পর্যন্ত।
ধন্যবাদ, ধন্যবাদ বিশ্বনাথ আপনাকে। দর্শক, কলকাতা থেকে আমাদের সাথে সংযুক্ত ছিলেন সহকর্মী বিশ্বনাথ।